ওই জন্য
করছে কোনটা দেখে
এটা বারো। কোনটা চেয়েছে?
ওনাকে আর গিয়ে অ্যাটেন্ড করতে হবে না।
বারোটা চেয়েছে না পনেরো?
হুম, ঠিক আছে, কর না।
বলছি, সকাল থেকে কাউন্টারগুলো কিরম ভিড় দেখলেন?
ভালো, একদম ব্যাপকভাবে ভিড়, বিপুল পরিমাণে।
হ্যাঁ, কোনটা বেশি মানুষ গ্রহণ করছে, মানে খাদ্যসাথী
স্বাস্থ্যসাথী বেশি আছে, খাদ্যসাথী তো অবশ্যই আছে, স্বাস্থ্যসাথী তার মধ্যে আছে, ঠিক আছে, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী সবই আছে, ঠিক আছে।
আর লক্ষ্মীর ভাণ্ডার?
আর একদম আমাদের এখানে জেরক্সটা আপনার বিনামূল্যে করা হচ্ছে, বিনামূল্যে জেরক্স, ঠিক আছে, যেটা কোনো দিন কোথাও হয়নি।
আপনারা কি সাঁইত্রিশটা পরিষেবা দিলেন? আচ্ছা আচ্ছা, বাহ,
মানে লক্ষ্মী ভাণ্ডারেতে যে দিদির একটা প্রকল্প, এটা একটা জেরক্স ফি মানে বিনামূল্যে, মানে দিদির এটা একটা প্রকল্পে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ
আচ্ছা, অনেকেই নিলেন সেটা।
হ্যাঁ, অনেকেই নিয়েছেন, অনেকে যে ভালো, হ্যাঁ এখানে নিতে এসছে, এখনো লাস্ট এখনো আছে
এই তো নিতেও এসছে আর একজন।
আচ্ছা,
তা বলে আশাকর্মী দাঁড়িয়ে আছে,
আমাদেরই অংশ। হ্যাঁ, কর্মীদেরই হতে আছে, তাতে আশা কর্মী বলে ব্যাপারটা না, সবারই জন্য এটা।
সেই তো সবাই সবাই জন্য।
হ্যাঁ, সে কর্মী বলে কি তার হবে না, সেটা তো নয়।
হ্যাঁ,
আপনারা কি এটা প্রথমবারই হচ্ছে তো নাকি রেজিস্ট্রেশন যেটা করালেন লক্ষ্মীর ভাণ্ডার?
এটা অন্যজনের করাচ্ছি, আমি এনে করে দিচ্ছি, আমার নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সুভাষ গুছাই।
বার
কি প্রথমবার?
প্রথমবার এই রেজিস্ট্রেশন করাচ্ছেন
না না, দ্বিতীয়।
কি প্রকল্পের জন্য?
এটা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য।
ও, আপনার একার হলো না সবাই এনেছেন?
ওটা একার মানে আমার ভাসুরের, হ্যাঁ একার ভাসুরের আর কি যোগ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এতেকার বেগম।
কোথায় থাকেন? আপনারা জানতেন না এখানে দুয়ারে সরকার হচ্ছে, চারটে অবধি সরকারি টাইম?
না, জানতাম না প্রথম কথা, আর দ্বিতীয় কথা ছিল না, বাবা ছিল, বাবার নামে হবে, আমি তো থাকলে হবে না।
এটা কি আপনার প্রথম? বাবা কোথায় ছিলেন?
বাবা দেশের বাড়ি গেছে।
ও, তা আজকে আপনারা ফিরে গেলে তো আর পাবেন না।
না, তার জন্যই দাদাকে জিজ্ঞেস করলাম, বললো আজকে লাস্ট, এক্ষুনি চলে আসছে। তাহলে এক্ষুনি
কি নাম আপনার?
আমার নাম সন্তু নন্দী।
এই বাবার নামে হবে।
হ্যাঁ,
আপনার কি নাম?
চারটে কুড়ি হয়েছে এখন, বলো।
তো এখন চারটে কুড়ি বাজে, সরকারিভাবে আপনি কিন্তু না পাওয়ারই যোগ্য, তা আপনাকে করে দিচ্ছে উপপ্রধান, কি বলবেন?
এই তো করলাম, এই করলে, এই এই করছি।
তাই কি শুভেচ্ছা দেবেন উপপ্রধানকে? তিনি তো নিজে হুইপ জারি করে করে দিলেন, কি বলবেন?
আমাদের সঙ্গে দাদা আছেন আমাদের পাশে,
এটাই
সব কাজেই পাই দাদাকে।
ঠিক আছে। হ্যাঁ, ভিড় হলো আর লোকজন কেমন?
সকাল থেকে চাপ ছিল ভালোই
হ্যাঁ, মোটামুটি।
তো। প্রত্যেকের এখন এটা কি দিচ্ছেন?
ইনকাম দেওয়া হচ্ছে।
ইনকাম। তো আজকে কতক্ষণ চলবে? চারটে অবধি?
হ্যাঁ,
চারটে তো বেজেই গেছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন যতক্ষণ হয়েছে
যতজন রয়েছে দিয়ে দেবেন।
দিয়ে দেবো।
আর এর পরবর্তী দুয়ারে সরকারটা কবে
আবার যখন স্টেট
ডিক্লেয়ার করবে? আচ্ছা।
অর্ডার দেবে।
আর এমনি আপনার কোনটা আজ বেশি ট্রেন্ড দেখলেন, মানে লক্ষ্মীর ভাণ্ডার না খাদ্যসাথী না স্বাস্থ্যসাথী, কোনটা?
সব রকমই কাজ হয়েছে, বার্ধক্য ভাতাটা বেশি।
বার্ধক্য ভাতা। আর সাঁইত্রিশটা পরিষেবা আপনারা দিলেন, তাই তো?
হুম।
আপনার নামটা?
প্রতিমা রয়, গরলগাছা পঞ্চায়েত প্রধান।
বলছি মনোজবাবু, এই দেখলাম নির্দিষ্ট সময়ের আগে সব রকম পরিষেবাই আপনারা দিতে পেরেছেন। আজ চারটে অবধি টাইম, সেখানে দেখলাম সমস্ত এতেই মোটামুটি গোছানো হচ্ছে।
হুম, এই চারটের সময় টাইম।
এবং সকাল দশটা থেকে কীরম ভিড় দেখলেন, বা কোন দিকে ট্রেন্ডটা বেশি, খাদ্যসাথী না লক্ষ্মীর ভাণ্ডার না রূপশ্রী, কোনটা?
মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো দেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মানুষের ট্রেন্ড সমস্ত প্রকল্পগুলোই মানুষ উপভোগ করে। সমস্ত জায়গাতেই মানুষ প্রয়োজনশীল মানুষ যার যেটা দরকার এসেছেন। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার ম্যাক্সিমাম আছে, স্বাস্থ্যসাথী আছেন, তার মধ্যে উইডো পেনশন আছে, ওল্ড এজ আছেন, ওল্ড এজ আছে, রূপশ্রী, কন্যাশ্রী সমস্ত স্টল থেকে এসেছে।
আচ্ছা
জমির কিছু কাজকর্ম সকলেই পেয়েছেন এবং তার সঙ্গে সেলফ হেল্প গ্রুপের যে সমস্ত নতুন নতুন দল গঠন এবং সমবাতি এখানে পঁয়ত্রিশ জনকে অর্থ প্রদান করা হলো সমবাতি, হ্যাঁ মানুষকে, এবং সেলফ হেল্প গ্রুপকে কিছু গেটে গেটিংয়ের কিছু টাকা পয়সা দেওয়া হলো, চেক দেওয়া হলো।
আচ্ছা। আর আজ আজকে যেটা, আচ্ছা,
বিডিও সাহেব নিজে দিলেন সেলফ হেল্প গ্রুপের গেটিংয়ের চেক। বিডিও সাহেব আমরা সবাই মিলে এখানে পঁয়ত্রিশ জনকে এ দিয়েছি, আপনার সমব্যথীর টাকা দিয়েছি দু হাজার টাকা করে।
আর পাশাপাশি দেখলাম আপনারা গ্রাহকদের পঞ্চায়েতের তরফ থেকে এই জেরক্সটা যে বিনামূল্যে দিচ্ছে।
জেরক্স বিনা পয়সা সার্ভিস দিয়েছি বিনামূল্যে,
আচ্ছা, এটা একেবারে নতুনত্ব দেখলাম, কারণ এর আগে দুয়ারে সরকারে কেউ এই জেরক্সটা ফ্রি এটা হয়নি।
হ্যাঁ জেরক্স ফ্রি দিয়েছি এখানে।
আচ্ছা, তো মোটামুটি যা দেখা গেল যে সবাই সব প্রকল্পই পেয়েছে, কিন্তু তার পাশাপাশি আমি যখন আসছিলাম আমাকেও দু একজন অনুরোধ করেছেন, এটা ঠিক কি বলবো খানিকটা অনুরোধই, যে গরলগাছা বাজার থেকে আর এই কালীপুর মোড় অবধি রাস্তাটা যদি,
ওটা ওটা আপনি যে টেন্ডার হয়ে গেছে ওটা জেলায়
আচ্ছা টেন্ডার হয়ে গেছে, বাহ। তাহলে ওটা কবে নাগাদ কাজ শুরু হতে পারে?
হয়ে যাবে টেন্ডার, জেলার কাজ পঞ্চায়েত তো করবে না, জেলার কাজ জেলায় টেন্ডার হয়েছে, টেন্ডারের প্রসেসে করে দিয়েছে, তারপর ওয়ার্ক অর্ডার হবে, কাজ হবে, সবই হবে, কাজ
আচ্ছা, মানে এটা এটাও দ্রুততার সাথেই হবে।
একদম।
এরপরে আবার আপনারা পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষায় থাকবেন দুয়ারে সরকারের।
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার সরকারতে যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ পালন করবার জন্য বসে আছি, মানুষের কাছে পরিষেবা পৌঁছে।
আসছে কথা বলছে তো।
বিরোধীরা বলছেন যে এই দুয়ারে সরকারের মাধ্যমে যে নথিভুক্তকরণ হচ্ছে সেখানেও নাকি খানিকটা স্বজন পোষণের ব্যাপার তারা গন্ধ পাচ্ছেন, কারণ অনেকেই
বলছি মানিকবাবু, একেবারে নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা শেষ করলেন দেখলাম মানুষজন।
সকাল দশটা থেকেই এসেছে মানুষ, বিভিন্ন পরিষেবা মানুষ পেয়েছে স্বতঃস্ফূর্তভাবে।
তিরপল বা এ পায়নি।
আমাদের স্বেচ্ছাসেবকরাও আছেন, সদস্যরা আছেন। ফর্ম ফিল আপ থেকে শুরু করে প্রধান সারাদিন এখানে ফর্ম ফিল আপ, সার্টিফিকেট লেখা, প্রত্যেকের সহযোগিতা সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ পরিষেবা পেয়েছে।
আর কোনটায় বেশি ট্রেন্ড দেখলেন? মানে
ট্রেনে মানুষের বার্ধক্য ভাতার চাহিদাটা একটু বেশি আছে, তারপর লক্ষ্মী ভাণ্ডারে কম, বেশ মানুষ পেয়েই গেছে। আর বিধবা ভাতা, বার্ধক্য ভাতার চাহিদা বেশি, আর খাদ্যসাথী, রেশনের বেশিরভাগ ভুল ভ্রান্তি না, রেশন কার্ড পেয়ে গেছে, মানে সংশোধনের জন্য রেশন কার্ড বেশিরভাগ আসছে।
আচ্ছা, এবং অনেকেই এখানে দেখলাম দু চারজন যারা স্বাস্থ্যসাথীতে মানে তাদের একার নাম নথিভুক্ত করছে, কিন্তু একার কি ওটা হবে?
একারটা সেটা সরকারের পক্ষ থেকে একার হবে না, তাকে অন্য কারোকে জয়েন করে নিতে বলছে। সর্বোপরি আজকে আমাদের ক্যাম্পে কারোকে জেরক্স করার জন্য বাইরে যেতে হয় না, আমাদের নিজস্ব জেরক্স মেশিন বসানো হয়েছে, ফ্রিতে সম্পূর্ণ প্রত্যেক মানুষকে জেরক্সের পরিষেবা দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা, এটা কি মানে আপনাদের তরফ থেকে,
এটা আমাদের তরফ থেকে প্রত্যেক মানুষকে জেরক্স ফ্রিতে জেরক্সের ব্যবস্থা করে দেওয়া, পঞ্চায়েতের তরফ থেকে জেরক্সের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
পঞ্চায়েতের তরফ থেকে? আর মোটামুটি সবাই সব রকম প্রকল্পের সুবিধাই পেয়েছে,
সব রকম প্রকল্পের সুবিধা পেয়েছে।
কিন্তু কয়েকজনের অভিযোগ যে তারা নাকি বারংবার এসেও তারা আবাসে পায়নি, হ্যাঁ
আবাসটা এখান থেকে হয় না, দুয়ারে সরকার আবাসের কোনো প্রকল্প এখানে দুয়ারে সরকারের নেই, সুতরাং আবাসের বিষয় নেই এখানে কোনো।
তারা নাকি তিরপল পায়নি, এমনও শোনা যাচ্ছে।
সবাই পেয়েছে, সেরকম অভিযোগ আমাদের কাছে নেই।
আচ্ছা,
মানুষ গরলগাছা পঞ্চায়েতে যে মানুষের কেউ ফিরে যায় না, প্রতিটা পরিষেবাই তারা পায়।
মানে তারপরে তারা চায়ের দোকানে একটা একটা ঝড় তোলে আর কি, পায়নি।
কিন্তু বিরোধী পক্ষ বিরোধীরা কুৎসা প্রচার করবে, ওটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
আচ্ছা, আপনার নামটা?
মানিক লাল দাস।
বড় কিন্তু কালীপুরে ঝড় ওঠে যে কেউ ত্রিপল পায় না, কেউ কারুর ভাঙা ঘর, এবং আপনাদের ওদিক থেকেও দু একজন জানিয়েছিলেন, কি বলবেন?
এরা বলার কর্তব্য বলছে, বাস্তবে তা নয়। আমরা ওইসব দেখি না, কালার দেখি না। রাজনীতির সময় দাঁড়াতে হয়, ভোটে দাঁড়াই, কিন্তু জিতে আসার পর আমরা চেয়ারে বসার পর ওইসব কোনো কালার দেখি না। যারা আসে তাদেরকেই আমরা কাজ করে দিই। সকাল এগারোটা থেকে বসেছি, সাড়ে তিনটের সময় চান করতে গেছি, খেয়ে দিয়ে এসে আবার বসেছি। আমরা ওইসব কালার দেখে কাজ করি না। আমরা তৃণমূল কংগ্রেস করি, মমতা ব্যানার্জির দল করি, সবাইকে আমরা পরিষেবা দিতে একদম রেডি আছি, একদম।
মানে বদ্ধপরিকর, সে যে যে দলই করুক।
যে দলই হোক, আমরা ওসব ভাবি না।
হ্যাঁ, মনোজবাবু বললেন যে বিরোধীদের বাঁচিয়ে রাখতে হবে রাজনীতিতে, সেটাই কি ষোলো শূন্যর কেমিস্ট্রি?
হ্যাঁ, তাই তো, হ্যাঁ, এক- একদমই তাই। ওরা ওদের বেলা তো মানুষ দেখেছে কী প্রহসন, কী সাংঘাতিক ওদের হিংস্রতা, ও তো মানুষ দেখেছে। কিন্তু আমরা তো সে কাজ করি না। আমরা ধরে ধরে নিয়ে এসে তাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তিরপল দিয়ে যাচ্ছি এবং বাড়ি। ওনারা জানে, এছাড়া উপায় নেই, আর কোনো পজিশান নেই ওনাদের, ফিরে আসার কোনো জায়গা নেই। যে পরিষেবা মানুষ পাচ্ছে আর যে মমতা ব্যানার্জি যে এসব ক্যাম্প করেছে, এখানে আর কোনো জায়গা নেই ফিরে আসার।
আপনার নামটা বলবেন।
মানস জ্যোতিমা, গড়গাছা পঞ্চায়েত।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।